আই রে, কেন আমার মেসেজ ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে রে? Angel Sadia, oh my god, yes, এখন অ্যাকসেপ্ট করতে হবে। হয়ে গেছে গা, মেসেজটা দিয়ে দেই। হ্যালো বেবি, উত্তর দিয়ে দিচ্ছে। ইয়েস লেখছে।
আচ্ছা বুঝলাম না, আমার দে এঞ্জেল সাদিয়ে যে কইলো আমার একটা অ্যাকাউন্ট খোলার লাগা না কি খোলার লাগা। আচ্ছা আমার রকেট আছে, নগদ আছে, বিকাশ আছে, আবার ব্যাংক ব্যালেন্সের অ্যাকাউন্ট আছে, আবার বলে কি ফে ফে তোর এটা নাকি খোলা লাগবো। হ্যাঁ আবার কি অ্যাকাউন্ট অ্যাকাউন্ট খোলা লাগবো, ওটা খুলতে কি টিয়া লাগবো নাকি? আজ দেই পোলার দে, পোলারও তো বিশ্বাস পাই না। হ্যাঁ গেছে কই রে পাগলাটায়? এই সজল কই রে তুই? এই কই গেছে সজল? পোলাটা গেল কই রে? এই সজল, এই রে কই রে তুই সজল?
আব্বা না, আব্বা এমনি করে ডাকতেছো করে?
তুই না বাবা কি করস?
আমি নেবো একটু ওই যে।
আচ্ছা যাই করস কা করস আমার হরছে তোর একটা কথা কইতাম বাজান,
আব্বা কি কইবা কও?
ওই আমার একটা আডি খুলুন লাগবো।
আর আব্বা আমি সকালবেলা কতটি আড়ি খুলে দিয়ে আইছি ধানের আড়ি, তুমি আবার কও আড়ি খুলতে আমি পারতাম না, যাও।
আরে হুন হে আডি না কে পাগলে কয় কি আর বুঝে কি?
আড়ি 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 তো হেডি হয়, আবার আড়ি কি?
না না ওই যে মোবাইলে খুলে না কি জানি ফে কি জানি ফে না, হ হ এটা খুলে দিছে বাজান।
আরে ফেসবুক আইডি,
বাজান না বালা।
এই বয়সে তুমি ফেসবুক আইডি দেখি পারবা?
আরে আমারে কইছে একটা ফেসবুকের অ্যাকাউন্ট খুলতে, আমি
তোমার না কত অ্যাকাউন্ট আছে, তাহলে এই আবার ফেসবুক অ্যাকাউন্ট না কি পারবা তুমি?
না বাজান না বালা, আমার খুলা দে খুলা দে একটা খুলা দে। আর টিয়া টিয়া পয়সা লাগে নাকি এটা খুললে?
না টিয়া পয়সা লাগে না, ওই বয়স টয়স আর নাম টাম দিতে হয়।
টিয়া পয়সা লাগে না আবার। আচ্ছা খোল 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 খোল।
আচ্ছা যে যে দাঁড়াও, এই যে আব্বা ফার্স্ট আমার লাস্ট লাস্ট নেম আইছে, তো তোমার নাম তো মতলব আলী, মতলব দিয়া দে।
হ্যাঁ কিসে? হ্যাঁ হ্যাঁ কিসের মতলব আবার? তুই হুন কিসের মতলব? মতলব আছে মানে বুড়া মানুষের না, তুই দে। এ তুই ডিজে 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 টাইপের যে ডিজে জহিরুল দে।
আল্লাহ আব্বা তুমি ডিজে জহিরুল ডিজে জহিরুল দিবা
হ্যাঁ হ্যাঁ ওইটাই দে।
নাম রে। হ্যাঁ এই বয়স আইছে, বয়স দিয়ে দে ষাট।
হ্যাঁ কিসের সাইড সাইড না, তুই বয়সে যে একুশ বছর দে, একুশ তুই জোয়ান জোয়ান।
আল্লাহ আব্বা এই পঁচিশ বছরের সন্তান তো তুমি একুশ বছরের পোলা হয়ে যাবে গা।
আরে কি কিসের পঁচিশ বছর কিসের একুশ বছর, তুই দে একুশ বছর দে একটু ইয়াং ইয়াটা আমার কইছে।
আল্লাহ, আমার আব্বা জন হয়ে গেছে গা। নাও দিছি।
হ্যাঁ আর ওই যে কি জানি দেয় না, ওই যে কি মিঙ্গেল না কি ডুয়েট না কি মিঙ্গেল, তুই মিঙ্গেল দে মিঙ্গেল।
আরে আব্বা এটা মিঙ্গেল না, এটা সিঙ্গেল কই, তুমি এখনো কথাই শিখো নাই ভালো করে।
ও মিঙ্গেল না সিঙ্গেল, ও হইলো এটা হইলেছে, হইছে না?
হইছে হইছে হইছে, এখনই আয়া পড়ছে।
এ আইছে আইছে, এ ভাই দিকে যা, এই যে কাম টাম আছে না, তো ভাই দিকে যা, যাচ্ছে ভাই দিকে। আমার হুন আইছে রে, কল ধরে লই। এ সাদিয়া, সাদিয়া তুমি কই? আইরে আমি তো অ্যাকাউন্ট খুইলা লাইছি, আল্লাহ কোনো চিন্তা করো না। এই আঙ্গন প্রতিদিন রাইতে আমরা মেসেজ করবো না। হ্যাঁ আইরে তোমার কোনো চিন্তার কোনো ধারণা নাই গিয়া, আমি আছি না। আর পোলাই, আর পোলাই তো আমার অ্যাকাউন্ট খুলে দিছে। হ্যাঁ হ্যাঁ আমি অ্যাকাউন্ট অ্যাকাউন্ট এটি খুলতে পারি, আমার তো কত অ্যাকাউন্ট, আমার ব্যাংক ব্যালেন্স অ্যাকাউন্ট। আরে পোলাই তো অ্যাকাউন্ট খুলে দিছে। আরে পোলা কিছু করবো না, তুমি আর আমি না, আর কিছু না, পোলা জানে না এত কিছু জানবো। আচ্ছা এখন রাখি, আর কাম টাম আছে, পরে কথা কব না তোমার লাগে রাইতে।
ওর ফোন, হ্যাঁ মেসেজ দিছে, এ কাম হইছে, পুকুর পাড়ে যেতে কইছে। ওই তো কাম, আমি এখনই আইতেছি। কি আছে?
হ্যাঁ এ পোলাটার কনে বাড়াইলাম, ওরা কইছে যে গরুটার ঘাস টাস খাওয়াইতে হয়, কোন জায়গায় কি করতাছে না করতাছে। ওরা কতক্ষণ ধরে এই টাইম আবার কেডা কল দিল? হ্যাঁ এঞ্জেল, এঞ্জেল সাদিয়া কল দিছে রে। হ্যালো, হ্যালো জানু, তুমি কেমন আছো? হ্যাঁ কি আমি পুকুর পাড়ে মু? আরে চিন্তা করো না, আমি এখনই আইতাছি। আরে কোনো কোনো চিন্তা নাই, আমি এখন বেশি টাইম লাগলো না। আরে হাইস গেলে পাঁচ মিনিটেরও কম, চিন্তা করে না, আমি আইতাছি, এখনই আইতাছি। ওরে সাদিয়া আরে ফিলিং দেয় আমার তো। ও আমার জন্য বয়ে রয়েছে জানটা পাখিটা আমার, তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয়, বুঝি ছিল পরিচয়। সাদিয়া আমি চলে আসছি। সাদিয়া।
সাদিয়া রে তুই পাইয়া গেছি মনে হয় পুকুর বাড়ি কত পটায়ালাম। সাদিয়া হাই রে কি সুন্দর রে, তোর তো আজকে আমি লইয়া যামু গা বাসায়। আব্বার এখনই যায় কইতাছি।
সে আমার তো শরীরে তুমি তো উঠে গেল রে, শরীরে কি বিট মারলো রে, কি নরম শরীর। সাদিয়া। আব্বা কেন কি করস?
আমি আমার একটু কাজ আছিল, আমি কাজে আছি। তুমি নাকি তোর
আমি তো কাজে আইছি। এই তোর না কাজে পাঠাইলাম, তোর তোর কি এর কাজে জায়গায়? হ্যাঁ, তোর না গরুর খাবার আনতে পাঠাইলাম।
তোমার না আব্বা আম্মা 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 না কইছে তোমার যে এটা লিয়ে যাইতে, তুমি নাকি তোর
হুম,
আব্বা ইজ্জত মাইরালছ।
তুই তো কম মারস নাই। তুই এনে কি করস? হ্যাঁ, যা বাড়ি যা, যা যা, তোর বাড়িতে কাম আছে না? বাড়িতে বাড়িতে বাড়িতে।
আব্বা আম্মা ডাকছে, তুমি চালু যাও, এখনই যাও গা।
আরে না, আমার না কাম আছে।
কি তা কাম তোমার এনে কোনো কাম নাই, তুমি যাও গা, যাও তুমি যাও সে।
তুই যাচ্ছে আবার এনে এই করতে হইছস।
আব্বা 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 এনে আমার কাজ আছে, পার্সোনাল কাজ আছে, তুমি তুমি যাও সে, তুমি যাও।
তুই বাড়ির দিকে যাচ্ছে, তোর তোর বাড়িতে কাজ আছে। ভাই তোর বাড়িতে কাজ আছে না?
আম্মা ডাকছে না তোমার।
তোর বাড়িতে কাজ আছে না বেটা, তুই বেঁচে যা।
এই, তোমরা কেন ঝগড়া করতেছো? আমি তেনজিন সাদিয়া।
আব্বা
কি রে?
সালে
আসো না, আসো।